রাতে ঘুমানোর সময় যদি আপনি তিনটি সূরা পাঠ করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সার মালিক বানাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এই তিনটি সূরা পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সকলকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আপনার দুশ্মন আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনার ঘরে চুরি ডাকাতি এগুলো থেকে আল্লাহ আপনাকে আপনার পরিবার পরিজনকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এই তিনটি সূরা যদি আপনারা পাঠ করে ঘুমাতে পারেন, জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর তাবিজ কবজ কোনো কিছুই আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমল উজু সহকারে করতে পারেন, আবার উজু ছাড়াও করতে পারেন। তবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা উজু সহকারে এই আমল করবেন। কারণ মনে রাখবেন, উজু সহকারে আমল করলে ওই আমলের কার্যকারিতা অনেক বেড়ে যায় এবং আমলের ফলাফল খুব দ্রুত পাওয়া যায়। এই জন্য আপনারা উজু সহকারে আমলটি করবেন। তবে মনে রাখবেন, এই আমল করার জন্যে আপনাদের প্রথমে যেই কাজ করতে হবে, এটা হলো আপনারা যারা পুরুষ আছেন আপনারা এশারের নামাজ জামাতের সাথে পড়বেন, আর যারা মহিলা আছেন আপনারা বাড়িতে এশারের নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করার পরে আপনাদের প্রথমে যেই কাজটা করতে হবে, এটা হলো আপনারা উজু করে নেবেন। উজু করাটা উত্তম। উজু করলে আমলের ফলাফল খুব দ্রুত পেয়ে যাবেন। এই জন্য আপনারা উজু করবেন এবং উত্তম রূপে সুন্দর করে উজু করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি করে উজু করবে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা তাদের উজুর অঙ্গ সমূহের মধ্যে নূর দিয়ে দিবেন, আর উজুর অঙ্গগুলো হাসরের ময়দানে নূরে জলমল জলমল করতে থাকবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে আপনারা যে উযু করবেন, উযুর শুরুতে আপনারা পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, পবিত্র কুরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 113টি সূরার শুরুতে বিসমিল্লাহ রয়েছে। এমনিভাবে কোরআনের একটি আয়াতেও বিসমিল্লাহ রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পরে যখন আপনি উযু শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি উযু করবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, ওই কাজ যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত আমলনামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের খাবারেরও কোনো ব্যবস্থা নাই। অর্থাৎ বিসমিল্লাহ বললে ভালো কাজে শয়তান অংশগ্রহণ করতে পারে না, আর বিসমিল্লাহ না বললে শয়তান অংশগ্রহণ করে। এই জন্য আপনারা উজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন যদি পারেন, আর কালিমে শাহাদাত না পারলে আপনারা শিখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্যে জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে ওই বান্দা বান্দিকে আল্লাহ ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা।
সুবহানাল্লাহ। এই জন্য আপনারা হুজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন, জান্নাতের 8টা দরজা আপনাদের জন্য খোলা থাকবে। কালিমা শাহাদাত এভাবে আপনারা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত যারা না পারেন আপনারা শিখার চেষ্টা করবেন। আপনারা সুন্দর করে উযু করার পরে এরপর আপনারা ভালো করে বিছানা ঝাড়ু দিবেন। তবে বিছানাটা ঝাড়ু দেওয়ার আগে আপনারা পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনারা বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করবেন, কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে, ওই ঘরের দরজা জানালাগুলো জিন শয়তানের জন্য বন্ধ হয়ে যায় এবং ওই ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না। এই জন্য আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করবেন। এরপর আপনারা ডান কাত হয়ে শুবেন। ডান কাত হয়ে শোয়ার পরে আপনারা ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়বেন। ঘুমের দোয়া না পারলে শিখার চেষ্টা করবেন, আর ঘুমের দোয়াটা যদি নাও পারেন কমসে কম আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে ঘুমাবেন, কারণ বিসমিল্লাহ পড়ে যদি ঘুমান, যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমাবেন, কথার কথা 6 ঘন্টা আপনি ঘুমাইলেন, এই 6 ঘন্টা এবাদতে আপনার ঘুমটাও এবাদতে পরিগণিত হয়ে যাবে। যদিও আপনি 6 ঘন্টা ঘুমাইতেছেন, ফেরেশতারা এই 6 ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা পারলে ঘুমের দোয়া পড়ে ঘুমাবেন, আর যদি নাও পারেন কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপর আপনারা ডান কাত হয়ে শুবেন। শোয়ার পরে আপনারা সর্বপ্রথম যে সূরাটি পড়বেন, এই সূরাটি হলো সূরাতুল ইখলাস পড়বেন। এই সূরাতুল ইখলাস কতবার পড়বেন, কিভাবে পড়বেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দিব।
এই সূরাতুল ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাকে সূরাতুল ইখলাস বলে। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করলো, আল্লাহ তার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই হিসাবে কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ 10 বার সূরা ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে গড় অট্টালিকা প্রাসাদ নির্মাণ করবেন, একটা গড় আল্লাহ জান্নাতে বানিয়ে দিবেন। আর যদি কেউ সূরাতুল ইখলাস 20 বার পাঠ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে 2টা ঘর বানাবেন, অট্টালিকা প্রাসাদ বানাবেন। আর যদি কেউ সূরাতুল ইখলাস 30 বার পাঠ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে 3টা ঘর বানাবেন। মনে রাখবেন, জান্নাতের ঘরগুলো, বাড়িগুলোর এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপার, আর জান্নাতের বাড়ির আস্তরগুলো হবে হীরা মণিমুক্তা জহরতের। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি যখন বললেন কেউ 30 বার সূরা ইখলাস পড়লে আল্লাহ জান্নাতে তার জন্য 3টা ঘর অট্টালিকা প্রাসাদ বানাবেন, তখন একজন সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আমি যদি 100 বার সূরা ইখলাস পাঠ করি, তাহলে আল্লাহ কি আমাকে জান্নাতে 10টা ঘর বানিয়ে দিবেন নাকি, 10টা ঘরের মালিক বানিয়ে দিবেন নাকি? নবী বললেন, অবশ্যই দিবে। কারণ মনে রাখবা, তোমাদের আল্লাহর খাজানা ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এবার সাহাবী বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব আর জান্নাতের মধ্যে ঘর বানাবো।
সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসকে যারা বেশি বেশি পড়বে, ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। যেমন আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, রসুল বসা, রসুলের পাশে ফেরেশতাদের সর্দার জিব্রাইল বসা। জিব্রাইল আমিন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবী বললেন, হ্যাঁ, আমার সাহাবী আবু যর। এবার নবী জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, তুমি আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনো? এবার জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যরকে আমি শুধু চিনি না, বরং আমি জিব্রাইল আপনার সাহাবী আবু যরকে ভালোবাসি। শুধু তাই নয়, আসমান জমিনের যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে, আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। ও নবী, শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এবার নবী জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, আমার সাহাবী আবু যরের এত মর্যাদা কেন, সে কি করে? এবার জিব্রাইল বললেন, নবীজি, আপনার সাহাবী আবু যর সে হাঁটতে সূরা ইখলাস পড়ে, সে দাঁড়ানো অবস্থায় সূরা ইখলাস পড়ে, শোয়া অবস্থায় সূরা ইখলাস পড়ে, বসা অবস্থায় সূরা ইখলাস পড়ে, সে বেশি বেশি সূরা ইখলাস পড়ে। এই সূরা ইখলাসকে আপনার সাহাবী আবু যর অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আমল করে। এই জন্য আপনার সাহাবী আবু যরকে দুনিয়ার তামাম ফেরেশতারা ভালোবাসে এবং স্বয়ং আল্লাহও ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, এই সূরা ইখলাসের আমল আমরা যত বেশি বেশি করে করব, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। এখন কথা হলো, এই সূরা ইখলাস ঘুমানোর সময় আপনি কতবার পড়বেন? সূরা ইখলাস ঘুমানোর সময় আপনি 3 বার, 10 বার, 20 বার, 30 বার আপনি আপনার ইচ্ছা মতো পড়তে পারেন। তবে কমসে কম 3 বার হলেও পড়বেন, কারণ 3 বার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। আপনার মা বাবা আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের কথা স্মরণ করে পড়লেও তাদের কবরে এক খতম করে কোরআনের সওয়াব চলে যাবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস আপনারা এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দ্বিতীয় নাম্বার আপনারা যেই আমলটি করবেন এটা হলো পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, যেই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। আপনারা ঘুমানোর সময় এই আয়াতুল কুরসি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন এটা বলে দিব আপনাদেরকে। এই আয়াতুল কুরসি আপনারা ঘুমানোর সময় একবার পাঠ করবেন, কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ঘুমানোর সময় আয়াতুল কুরসি একবার পাঠ করে তাহলে আল্লাহ তার পাহারাদারির জন্যে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। সারা রাত ওই ফেরেশতা তাকে পাহারা দেয় এবং তাকে তার পরিবার, ঘরবাড়ি সব কিছুকে ওই ফেরেশতা পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যদি কেউ আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার পড়ে, একবার করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ে, তাহলে ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে বাধা হলো একমাত্র মরণ, একমাত্র মৃত্যু। ওই ব্যক্তি জান্নাতে যায় না কেন, ওই ব্যক্তি মরে না কেন? ওই ব্যক্তি মরলেই সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আয়াতুল কুরসি আপনারা এভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতুল কুরসি আপনারা ঘুমানোর আগে একবার পড়বেন। 3 নম্বরে যে আমলটি করবেন এটি অনেক গুরুত্বপূর্ণ আমল। এই আমল যদি আপনি একবার করেন, এই আমল করলে আল্লাহ আপনার আমল নামায় 10টা রহমত দান করবেন, 10টা মর্যাদা আপনার বৃদ্ধি করবেন, আল্লাহ আপনার 10টা গুনাহ মাফ করে দিবেন এবং আপনার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন 10টা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আমলটা করলে ফেরেশতারা নবীজির রওজায় এই আমলটা পৌঁছায়া দিবে। ফেরেশতারা নবীকে গিয়ে বলবে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক এই আমলটি করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হবে, আমার নবী শুনে বড় খুশি হবে। এটা হলো আপনারা 3 নম্বরের সর্বশেষে আপনারা দুরূদ পড়বেন। কোন দুরূদ পড়বেন, কিভাবে পড়বেন? আপনারা নামাজের দুরূদটা 3 বার পড়বেন। এভাবে আপনারা পড়ে নিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নামাজের দুরূদটি পড়বেন। এইভাবে যদি এই আমল আপনারা বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিয়ম মেনে সঠিকভাবে যদি এই আমল করতে পারেন, এই তিনটি আমল করতে পারেন ঘুমানোর সময়, মনে রাখবেন আল্লাহ আপনাকে এত পরিমাণে টাকা পয়সা ধন দৌলতের মালিক বানাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না।